আমি শুধু বলতে চাই, আজকে যারা এই অপকর্মের সাথে জড়িত তারা তাদের উপরতলার নেতাদের নির্দেশে এই কাজ করছে। তারা উপরতলার নির্দেশে তাদের আওয়ামী লীগের সর্বোচ্চ জায়গা, সরকারের সর্বোচ্চ স্থান থেকে এইসব নির্দেশে তারা এই অপকর্ম করছে। আমি স্মরণ করিয়ে দিতে চাই, এই নেতাদের নির্দেশে এই যুবলীগ ছাত্রলীগের পান্ডারা নিউ মার্কেটে ঘটনা ঘটিয়েছিল, পার পায় নাই, তারা কিন্তু গ্রেপ্তার হয়েছে। গতকাল বলেছিলাম যে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা আবরারকে যারা হত্যা করেছিল তারা কিন্তু তাদের নেত্রী ক্ষমতায় থাকার সময়ও রেহাই পায় নাই। বিশ্বজিৎকে যারা সেই যুবলীগ ছাত্রলীগ রাস্তায় তাকে হত্যা করেছিল, যাদের নির্দেশে তারা ক্ষমতায় থাকার সময়ও কিন্তু তারা সেখান থেকে রেহাই পায় নাই। অতএব আমি তাদেরকে এখন স্মরণ করে দিতে চাই, যারা আজকে এই নির্দেশ তোমাদেরকে দিচ্ছে, তোমরা এক সময়ের ভালো ছাত্র না থাকলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারতে না। আজকে কাদের রক্ত নিচ্ছ? তোমাদের মতো আরেক আরেকজন ছাত্রর রক্ত তোমরা আজকে ঢাকার মাটিতে তারা তোমরা ফেলছ। তাদের তোমরা আজকে তোমাদের ভাই, তোমাদের বোনকে, তোমাদের ঊর্ধ্বতন নেতাদের কুপরামর্শে আজকে তাদের রক্ত নিচ্ছ। যদি অতীতের ঘটনায় তোমাদের নেতা ক্ষমতায় থাকার পরেও তাদের রেহাই হয় নাই, তোমাদেরও রেহাই ইনশাল্লাহ আগামী দিনে জনতার আদালতে রেহাই পাবে না। তাই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক সময় অধ্যাপক ছিলাম। আমার কষ্ট হয় এই ছাত্ররা যাদেরকে আমরা সোনার ছেলে সারা বাংলাদেশ থেকে বেছে বেছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছ, সেই সোনার ছেলেদেরকে আজকে এই গায়ের জোরের সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য আজকে তোমাদেরকে ব্যবহার করছে, তোমাদেরকে দানবে পরিণত করছে। তাই আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তোমাদের সেই নেতাদের এই ধরনের প্ররোচনা তোমাদের নিজের জীবনকে শেষ করবে না। এখনো তোমরা তোমাদের সম্বিত ফিরে আসুক। আমি বলতে চাই, এখন যারা প্ররোচনা দিচ্ছেন, কারা প্ররোচনা দিচ্ছেন? যারা গায়ের জোরের সরকার, যারা গায়ের জনগণের ভোটবিহীন সরকার, যাদের পিছনে কোনো জনগণের সমর্থন নাই, শুধুমাত্র স্বৈরাচারী ফ্যাসিস্ট কায়দায় ক্ষমতায় টিকে থাকার জন্য আজকে এই সন্ত্রাসী, এই ছাত্রদেরকে সন্ত্রাসী বানিয়ে তোমাদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে তারা ক্ষমতায় থাকতে চায়। আর নয়, এক এগারোর সেই কুচক্রীরা শেখ হাসিনাকে বসিয়ে দিয়ে গিয়েছে ষড়যন্ত্রমূলকভাবে। দুই হাজার চোদ্দে আমাদের নেত্রী বয়কট ঘোষণা করেছিল, সেই সংসদে একশো চুয়ান্নটি আসন বয়কট হয়েছিল, প্রার্থী হয় নাই, ভোট আর যায় নাই, ভোট দেওয়া প্রয়োজন হয় নাই। সাংবিধানিক নিয়মে গণতান্ত্রিক দেশে সংখ্যাগরিষ্ঠ আসন যাদের থাকবে তারাই সরকার গঠন করবে। তাই সেই দিনের সরকার ছিল বয়কটের সরকার। সেই দিন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে এই বাংলাদেশ বয়কট করেছিল, বেগম খালেদা জিয়া বিজয়ী হয়েছিল, শেখ হাসিনা পরাজিত হয়েছিল। তারপরেও গায়ের জোরে সরকারে দেখেছে, আর আঠারোতে দিনের ভোট রাতে ডাকাতি করে। তাই আজকে এত অকান্য, এত অপকর্ম কোনদিন কারো গায়ে সয় না। আজকে জনগণ, আজকে জনগণ আজকে এই সরকারের বিরুদ্ধে সকলে আজকে বিক্ষুব্ধ। এই সরকার সর্বক্ষেত্রে ব্যর্থ, দেশে গণতন্ত্র নাই।